মোহতারাম মুসল্লি ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে যেই সূরাটি তেলাওয়াত করেছি খুতবার মধ্যে, সেই সূরাটির নাম হলো সূরাতুল ইখলাস। সূরাটির নাম কি ভাই? সূরাতুল ইখলাস। এটি পবিত্র কালামুল্লাহর একশো চোদ্দটি সূরা হতে একশত বারো নাম্বার সূরা। এই সূরাতুল ইখলাস যদিও আয়াত সংখ্যায় কম, কিন্তু ফজিলতের দিক থেকে অনেক বেশি, ফজিলত রাখে অনেক বেশি। এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ানুহু নিজের পরিচয় বর্ণনা করছে। এই সূরাটির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পরিচয় দুনিয়াবাসীকে জানান দিয়েছেন। একজন মানুষ যখন তার পরিচয় জানা যায় তখন ওই মানুষটাকে মানুষ কদর করে, ঠিক না? যদি না চিনে তাহলে সে তাকে মর্যাদা দিবে না। যেমন এক্সাম্পল ধরেন, সাধারণ একজন মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, যখন আপনি শুনবেন যে এই লোকটা ভালো একটা ডিপার্টমেন্টে চাকরি করতেছে বা সরকারের কোনো একটা কাজে সে নিয়োজিত, যেমন চেয়ারম্যান বা মেম্বার, তখন আপনি দেখলেই একটু অন্যরকম আপনার দিলের মধ্যে পয়দা হয়। অনুরূপ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আসুন, সাধারণ একজন পাঞ্জাবি টুপিওয়ালা তেমন কর্ণপাত করি না, কিন্তু যখন শুনি যে উনি আলেম, উনি হাফেজ, উনি মুফতি সাহেব, যখন শুনি উনি মুহাদ্দিস সাহেব, যখন শুনি তিনি ইমাম সাহেব, খতিব সাহেব, তখন স্বাভাবিক দিলের মধ্যে একটা ভক্তি তৈরি হয়। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের সম্পর্কে দুনিয়ার মানুষদেরকে জানান দিয়েছেন যে আমি আল্লাহকে। আর বিশেষ করে এই সূরাতুল ইখলাস নাজিল হওয়ার কারণ কি? এই সূরাতুল ইখলাস নাজিল হওয়ার কারণ হলো আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুশরিকিনা মক্কা, মক্কার কাফের মুশরিকদেরকে এক আল্লাহর ইবাদতের জন্যে আহ্বান করতেছিলেন, এক আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার জন্যে ডাকতেছিলেন, তখন মক্কার কাফেররা আবু জাহেল, উতবা, সাইবারা তারা প্রশ্ন করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রশ্ন দাঁড় করাইল যে হে মুহাম্মদ, তুমি যেই ইলাহের দিকে আমাদেরকে আহ্বান করতেছ, যেই ইলাহের দিকে আমাদেরকে ডাকতেছ, যেই ইলাহের উপর ঈমান আনার কথা বলতেছ, সেই ইলাহের বংশ পরিচয় কি, নসবনামা কি, ওই ইলাহের বাবা মার নাম কি? তো আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশানির মধ্যে পড়ে গেলেন। কারণ যদি বলে যে তিনার কোনো বাবা নাই, মা নাই, তিনার কোনো ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, তারা বিশ্বাস করতে চাইবে না। কারণ মুশরিকিনে মক্কা তারা যাদের ইবাদত বন্দিগি করে তারাও আমাদের মতো মানুষ ছিল, এই মানুষদের এই ইবাদত বন্দিগি তারা করত। তাদের কৃষ্ণ, রাম কৃষ্ণ বা যেরকমভাবে তাদের কৃষ্ণগুলা আছে, তাদের স্রষ্টা বলে, তো এই স্রষ্টাগুলো আমাদের মতো এক সময় তারা কি ছিল? ভাই ওদিক দেখলে তো আলোচনা কারে করবো, আমার দিকে তাকান, ওনার কাজ উনি করুন। তা আপনারা ওদিকে দেখলে আমি কি বলতেছি কে শুনে? তাহলে আমি চুপ করে থাকি, আপনারা ওদিক চায় দেখেন। কথা বলার সময় শুনতে হয়, এটা তো মিশিং না যে মুখস্থ করে আইসি ছাড়তেছি না, আপনাদের মনোযোগের উপর ডিপেন্ড করে কথা।
এই রাখেন এটা, এটা পরে লাগাই, বন্ধ করেন।
এদিকে তাকান, আমার দিকে তাকান। মুশরিকিনে মক্কা তারা যাদের ইবাদত বন্দিগি করত তারা আমাদের মতো মানুষ ছিল, আমাদের মতো কি ছিল? মানুষ ছিল, তাদের এই ইবাদত বন্দিগি করত। তো তাদের ধারণা ছিল মোহাম্মদ যার ইবাদত বন্দিগি করার কথা বলতেছে, মোহাম্মদ যার উপাসনা করার কথা বলতেছে, যার উপর ঈমান আনার কথা বলতেছে, সেও হয়তো আমাদের মতো মানুষ, সেও কি হয়তো আমাদের মতো মানুষ, তাদের এই ধারণা ছিল। তো আল্লাহর নবী সরকারে দো আলম নবী পেরেশানির মধ্যে পড়ে গেলেন, সামান্য চিন্তার মধ্যে নবী পড়ে গেলেন, তাদেরকে কি জবাব দিবেন? এই মুশরিকিনা মক্কা তাদের কাছে রসুল কি পেশ করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বললেন, হে জিব্রাইল, যাও আমার হাবিবকে গিয়ে আমার সালাম জানাও। হযরতে জিব্রাইল আমিন এসে আল্লাহ রব্বুল আলামিনের নবী রহমাতুল লিল আলামিন নবীকে ডাক দিয়ে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলে দেন আমি আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ বেনিয়াজ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কাহারো থেকে জন্মগ্রহণ করি নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং আমি আল্লাহর সমকক্ষ অন্য আর কেউ নাই। আল্লাহ পাক এই সূরাটির মধ্যে নিজের পরিচয় বর্ণনা দিয়ে দুনিয়াবাসীকে জানা দেয়া বলে, হে দুনিয়াবাসী, আমি আল্লাহর পরিচয় জানো। দুনিয়ার মানুষ একাকী কোনো কাজ করতে পারে না, পারে? কোনো কাজ একাকী করতে পারে না। যে কোনো কাজ করতেই অপরের সাহায্যের দ্বারস্থ হইতে হয়। আল্লাহ বলেন, কুল, নবী আপনি বলে দিন, আল্লাহু আহাদ, আমি আল্লাহ একক, এবং আমি আল্লাহ যেই সমস্ত কাজগুলো করি আমি আল্লাহ একাকী সেই কাজগুলো করি। প্রিয় মুসল্লি ভাইয়েরা আমার, আপনারা বুঝে থাকলে আমার প্রশ্নের জবাব দেন, আসমান আল্লাহ একা বানাইছেন নাকি সহযোগী লাগছে? আরো জোরে বলেন, আল্লাহ একা বানাইছেন নাকি সহযোগী লাগছে? আল্লাহ আসমান একা বানাইছেন, জমিন একা বানাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র সূর্যগুলো একা একা বানাইছেন, বিশাল পাহাড় পর্বত, সমুদ্র সাগর মহাসাগর আল্লাহ পাক রব্বুল আলামিন একাকী বানাইছেন। আল্লাহ ঘোষণা দিয়ে বলেন, নবী আপনি আবু জাহেল, উতবা, সাইবা এবং পরবর্তী আনেওয়ালা আপনার উম্মতদেরকে জানা দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ বেনিয়াজ, আমি আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহ কি? অমুখাপেক্ষী। দুনিয়ার মানুষ একজন অপরজনের মুখাপেক্ষী। আপনি একাকী দুনিয়ার মধ্যে চলাফেরা করতে পারবেন না, একজন না একজন মানুষের দ্বারস্থ আপনাকে হতে হয়। আল্লাহ ঘোষণা দিয়ে বলেন, আমি আল্লাহর কারো সাহায্যের প্রয়োজন হয় না, আমি আল্লাহ দুনিয়ার কারো মুখাপেক্ষী না। আল্লাহুস সামাদ, আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ বেনিয়াজ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কাহারো থেকে জন্মগ্রহণ করিও নাই। এই কথা আল্লাহ কিসের জন্য হঠাৎ করে বললেন? আল্লাহ পাক তো আলিমুল গায়ব, আল্লাহ পাক রব্বুল আলামিন আগের পিছনের সমস্ত কিছু জানেন কি জানেন না? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছু মানুষ আল্লাহ পাকের সন্তান বলে সাব্যস্ত করত।
খ্রিস্টানরা হযরত ঈসা নবীকে কি বলে সাব্যস্ত করত? আল্লাহ পাকের সন্তান, আল্লাহ পাকের পুত্র বলে সাব্যস্ত করত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আমি আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করিও নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ও হিন্দু ধর্মের যেই সমস্ত মানুষ রয়েছে তারা মনোযোগের সাথে শুনে রাখো। আল্লাহ ঘোষণা দিয়ে বলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আমি আল্লাহর সমকক্ষ আর পৃথিবীর মধ্যে কেউ নাই। প্রশ্ন করতে পারেন, হুজুর হিন্দু ধর্মের মানুষ কিসের জন্যে মনোযোগের সাথে শুনবে? কারণ তারা মনে করে আল্লাহ ছাড়াও এই দুনিয়াতে আল্লাহ রয়েছে, তারা একাধিক ক্ষুধায় বিশ্বাসী, ঠিক কিনা? কৃষ্ণাকে ক্ষুধা বলে, কালীকে ক্ষুধা বলে, আবার গরুকেও ক্ষুধা বলে, আছে না নাই? আল্লাহ ঘোষণা দিয়া বলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আমি আল্লাহর মতো শক্তিধর, আমি আল্লাহর মতো ক্ষমতাধর পৃথিবীর মধ্যে আর কেউ নাই। এই পৃথিবীর দিকে তাকায় দেখেন, পৃথিবী সৃষ্টি করার ক্ষেত্রে আল্লাহ যদি কারো সাহায্য নিতেন, আল্লাহ যদি যৌথভাবে পৃথিবী চালাইতেন, এক আল্লাহ কইতো আজকে বৃষ্টি দিমু, তো অন্য আরেক আল্লাহ কইতো আজকে বৃষ্টি দিমু, ঝগড়া হইতো কি হইতো না? সামান্য ছোট একটা বাংলাদেশ, ওই বাংলাদেশ চালানোর ক্ষেত্রে কত ইখতিলাফ, কত মত মতবাদ আছে না নাই? তো এই বিশাল দুনিয়া আল্লাহ চালাইতেছেন, আজ পর্যন্ত কোনদিন কি শুনছেন যে আল্লাহ আল্লাহ ঝগড়া লাগছে আজকে বৃষ্টি দিবে না? শুনছেন? আরো জোরে বলেন, শুনছেন? আল্লাহ ঘোষণা দিয়ে বলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহ একক, আমি আল্লাহ একাকী সব কিছু করি, আমি আল্লাহর মতো শক্তিধর পৃথিবীর মধ্যে আর কেউ নাই। এই হলো সূরাতুল ইখলাসের সংক্ষিপ্ত তর্জমা।